ছাড়ুন আমাকে, ছাড়ুন।
বাড়ির সবাই আসছে, এখন বেরিও না।
মানে কি বেরোতে পারবো না কেন? আরে নিচে নিচের বাড়ির মধ্যে এরকম চোরের মতো লুকোনোর কি আছে? ছাড়ুন, আমরা কি অন্যায় করছি?
আরে আমরা কোনো অন্যায় করিনি দেবী, কিন্তু এখন আর বেরোনো যাবে না, বুঝেছো?
দেবু, হ্যাঁ লাঠি এনেছিস তো?
হ্যাঁ সব আছে, চলো চলো।
রমা, রমা, অন্ধকার সিঁড়ি, সাবধানে এসো, সাবধান।
কোথায় চোর?
কোথায় চোর?
কোথায় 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 চোর?
কোথায়
কোথায় চোর?
এই ছোট, কি কি হয়েছে? রাতের বেলা চিৎকার চাচ্ছে, চোর নাকি? চোর? ওমা, কোথায় কোথায় চোর?
আমি স্পষ্ট দেখেছি দুটো চোর ওপরে উঠে এসেছে, একজন একটু লম্বা আর একজন একটু ছোট।
কোথায় কোথায় চোর? কোথায় কোথায়? ধরতে পারলে না চোরের আজ আমি চামড়া গুটিয়ে দেব।
কি দেখতে কি দেখেছে তার নেই ঠিক, শুধু শুধু ঘুম নষ্ট।
ও বাবা, চোর পাওয়া গেছে!
হয়েছে চোর!
আমি তো চোর নই, আমাকে জাপটে ধরছে কেন? ছাড়ো।
দেবো, চোরটাকে ধর।
চোর, এই চোর!
এই এই কে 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 ওখানে? এই বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়। এত বড় সাহস, তুই আমার বাড়িতে চুরি করতে এসেছিস? বেরিয়ে আয়,
বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। ধরতে পারলে কিন্তু একেবারে মেরে তক্তা বানিয়ে দেবো।
দেবু দাঁড়া, মেয়ের গলা। হ্যাঁ, এরা কারা?
কারা ঠাকুরপো?
ওরা বলছে ওরা চোর নয়।
কি? চুপ করো তো। ওরা বলছে ওরা চোর নয়।
না, বলছে চোর নয়।
চুরি হবে। শোন না, এই কারা? কারা?
না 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 না, আমি
অনি, দেবী, তোরা এখানে তোরা এখানে কি করছিস? ছি ছি ছি, কি বেয়াক্কেলে মেয়ে দেখেছো দিদি ভাই? হ্যাঁ, বাড়িটাকে কি বানিয়ে দিয়েছে দেখো একবার। মাঝরাতে দুজনে মিলে ছাদে, ছি ছি, কোনো লজ্জা শরম নেই তোমাদের?
আহ রমা, অনি তোর বউয়ের সঙ্গে এখানে আছে, এতে আবার লজ্জার কি আছে? এটাই তো বয়স, এই সময় তো আনন্দ করবে।
না ছোটকা, অ্যাকচুয়ালি কি বলতো, মানে আমি দেবীর সাথে একটু জরুরি কথা বলতে এসেছিলাম।
বেশ করেছিস, বেশ করেছিস। কম বয়সে সব স্বামী স্ত্রী এরকম একটু জরুরি কথা টথা বলে। আমি আর তো ছোট কাকি এরকম কত জরুরি কথা বলিনি না?
তাই বুঝি, আমার তো মনে পড়ছে না।
আচ্ছা যাকে যাকে শোন না, জরুরি কথা বলতে গেলে এরকম বাড়ির মধ্যে লুকিয়ে লুকিয়ে বলার দরকার নেই, বুক ফুলিয়ে বলবি, বুক ফুলিয়ে।
গিন্নিমা, আমি একটু আসছি। হ্যাঁ,
আমার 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 ফোনটা কোথায় রাখলাম আমি?
ফোন?
আরে আমার ফোনটা কি যে করি না,
মাঝরাতে ফোন খুঁজছি, লজ্জা পেয়েছে।
কোনো মানে হয়?
রাত বিরেতে যত ঝোঁক, কি দরকার ছিল ওই মধ্যরাত্রে সবাইকে ডেকে তোলার? হ্যাঁ, যত সব। যাও, যে যা ঘরে যাও, যাও গিয়ে শুয়ে পড়ো, যাও।
আমি কি করে বুঝবো গিন্নিমা? আমি তো ভালোর জন্যই আপনাদের ডেকে পাঠালাম। যদি সত্যি সত্যি চোর হতো তখন?
তো অদিক্ষেতা সব এই বাড়িতে, তাই না? দিদি ভাই, দিদি ভাই, এই বউয়ের জন্য না এই বাড়ি প্রত্যেককে ডুবতে হবে, এই আমি তোমায় বলে দিলাম।
রমা, অন্ধকার, দাঁড়াও আমি আলো দেখে নিয়ে যাচ্ছি।